إبراهيم إنك حميد مجيد। দরুদ শরীফ পড়েন, মোনাজাত করবো ইনশাআল্লাহ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, সন্ধ্যা থেকে নিয়ে রে মাওলা, আল্লাহ কোরআনের ময়দান, আল্লাহ মাদ্রাসার প্রাঙ্গণে, আল্লাহ কোরআনের মাহফিল চললো রে মাওলা, হাদিসে পাক থেকে আলোচনা হয়েছে রে মাওলা। ও দরদের মালিক, যতটুকুন সওয়াব পেয়ে থাকি রে আল্লাহ, সওয়াবটুকুন বাতাসের ঢেউয়ে ঢেউয়ে সোনার মদিনায় তোমার হাবিবের রূহ মোবারকে পৌঁছাইয়া দাও। ও দরদের মালিক, আল্লাহ দয়া মায়া করিয়া এই মাদ্রাসাকে কবুল মঞ্জুর করিয়া নাও। ও আল্লাহ, ডানে তাকাই গুনার পাহাড়গুলো কালো হয়ে আছে রে আল্লাহ। মাবুদ, বামে তাকাই গুনার পাহাড়গুলো কালো হয়ে আছে। আহারে আমার আল্লাহ, আমার মতো এতিম, আমার মতো কাঙ্গাল, আমার মতো গুনাহগার, আমার মতো ভিখারি তোমার দরবারে আর একটাও তল্লাশি করে পাওয়া যাবে না। মাবুদ, আমাদের গুনার দিকে তাকাইলে আমরা ফেল হয়ে যাবো রে আল্লাহ। ও দরদের মালিক, আলেম ওলামার সঙ্গে লইয়া, মুরব্বী মানুষ সঙ্গে লইয়া, মুফতিয়ানে আজম, হুফাজে কেরাম, হাজী সাহেবদেরকে সঙ্গে লইয়া, সমাজ প্রেমিক, দেশ প্রেমিক, আল্লাহ কত কচি কাঁচা সঙ্গে লইয়া তোমার কাছে হাত বাড়াইলাম। মাবুদ, আজকের দোয়াটা তাড়াইও না, ফিরাইও না। তুমি যদি তাড়াইয়া দাও, ফিরাইয়া দাও, আমরা বলো বলো কার দরবারে চলে যাব? এই জীবনে না করিলে বন্দেগি, চোখে দেখে হারাইলে জিন্দেগি। তওবা করে আমার তওবা আমি ভাঙ্গিলাম, অবশেষ খাঁটি তওবা আমি করিলাম। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া, তোমারই দরজায় রইলাম আমি পড়িয়া। মাবুদ, তুমি যখন আজরাইল পাঠাইবারে আল্লাহ, আল্লাহ আজরাইল কারো দোহাই রাহি মানবে না রে মালিক। আজরাইলের চেহারা দেখে আমরা কেমনে সহ্য করব? মাবুদ, আজরাইলের হাতের মধ্যে জান্নাতি ফুল একটা পাঠাইয়া দিও আল্লাহ। এই ময়দানের মধ্যে তাকাইয়া দেখো রে আল্লাহ, তোমার এমন বান্দা আছে, নিজের আদরের মহাব্বতের আব্বা, আল্লাহ, আব্বা ডাকটা ভুলিয়া গেছে, আব্বা ডাকটা আর ডাক দিতে পারে না। আল্লাহ, কে যেন আব্বার লাশটা ঘরের মধ্যে নিয়ে কবরের মাটিতে শুয়াইছে। আল্লাহ, 60, 70, 80 বছর হয়ে গেছে। আল্লাহ, বাবারে বলতে পারে নাই যে বাবা আমার ঈদের মার্কেট না করিয়া, নিজের মার্কেট না করিয়া সন্তানকে ঈদের মার্কেট করে দিয়েছি। আল্লাহ, তুমি তাকাইয়া দেখো এই ময়দানের মধ্যে কার চোখে যেন পানি টলমল টলমল করতেছে। আল্লাহ, জনম দুঃখিনী মা, মা, মা। সারা দুনিয়া ঘুরে দেখলাম মার মতো চেহারাওয়ালা মানুষ নাই। মাসি খালা পিসি ডাকি, মার মতো মধুর ডাক আর একটাও দিতে পারি না রে আল্লাহ। তুমি তাকাইয়া দেখো তোমার কোন বান্দা বান্দির মা বাবা কবরে।
হাজার হাজার জনতা লইয়া তোমার কাছে হাত বাড়াইছি। আল্লাহ, কেউ 10,000 টাকাও দিল। আল্লাহ, 10,000 এক লেসা মাটির থেকে নিয়ে আল্লাহ 1 টাকাও পর্যন্ত তোমার নবীর বাড়িতে দিয়েছে রে আল্লাহ। আল্লাহ, তুমি দানগুলো কবুল করো, যারা বাকি রাখছে দেওয়ার তৌফিক দান করো। আল্লাহ, যারা দিতে পারে নাই তাদেরকেও কবুল করো। ও দরদের মালিক আল্লাহ, যারা মাদ্রাসার হইয়া কোরআনের মহাব্বতে সন্ধ্যা থেকে নিয়ে রাত্র 11টা বাজিয়া, রাত্রের 1টা বাজিয়া যায় আল্লাহ, যারা বসে আছে মাওলা, তোমার পাগল, তোমার দ্বারের মিসকিন, তোমার দ্বারের ভিখারি। আল্লাহ, কত মুরব্বী মানুষ, চোখের মধ্যে পানি। আমার মুরব্বী আব্বাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করো। আল্লাহ, সভাপতি হুজুর থেকে নিয়ে যত মুরব্বী আছে কবুল করিয়া নাও। আল্লাহ, মাদ্রাসার স্টাফকে কবুল করিয়া নাও। আমার ভাই ওয়েস করনী মৌলানা সাহেবকে কবুল করিয়া নাও। কমিটির ভাইদেরকে কবুল করিয়া নাও। গ্রামবাসীকে কবুল করিয়া নাও। এই মাহফিলে যত মানুষ বসে বসে আমিন আমিন বলতেছে, কবুল করিয়া নাও। আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, কোরআন প্রেমিক, দ্বীন প্রেমিক, মাদ্রাসা প্রেমিক, আল্লাহ কোরআন প্রেমিক, রাইজের প্রতিনিধি যারা আছে রে মাওলা, আল্লাহ রাইজ সেবক, সমাজ সেবক যারা আছে আল্লাহ, আল্লাহ আগন্ত দিনে যারা সমাজের নেতৃত্ব দিবে রে মাওলা, আল্লাহ সঠিকভাবে দেওয়ার তৌফিক দিয়ে দান করিও, মনের আশা জায়েজ তামান্না পুরা করিও। আল্লাহ, জীবনে একটা বার মক্কা মদিনা সফর না করাইয়া মৃত্যু দিও না। ও দরদের মালিক আল্লাহ, এই কোরআনের বাগানটা কবুল করিয়া নাও। আমার মুরব্বীদেরকে কবুল করো, আমার মুরব্বীদের হায়াতে তাইয়্যিবা দান করো। আল্লাহ, মাদ্রাসায় শেষ দরখাস্ত করে গেলাম, 5-10 লাখ টাকা মাটির প্রয়োজন। আল্লাহ, তুমি তোমার কুদরতি হাতের দ্বারাই মিটাইয়া দিও। আল্লাহ, বিল্ডিং করার তৌফিক দান করিও। আল্লাহ, আমার যুবক ভাইদেরকে কবুল করো, আমার মা বোনদেরকে কবুল করো। মৃত্যুর সময় কালেমা নসিব দান করিও। একটু চিল্লাইয়া বলেন না আমিন, জোরে বলেন আল্লাহ। ও আমার আল্লাহ, তুমি আমাদেরকে মৃত্যুর সময় কালেমা নসিব করিও। তোমার কাছে কিচ্ছু চাই না আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চাই, তোমার কাছে পানা চাই মাওলা। আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চাই এতটুকুই বলে দিলাম মাওলা, যতটুকু বলার বাকি আছে কবুল করো, যত বাকি আছে কবুল করো। আল্লাহ, মাদ্রাসাকে কবুল করো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সকলে লাইন ধরে বহেন, উড়াউড়ি করেন না, একটা ডিসিপ্লিন।